সকিনা খাতুন আদর্শ বাস্তবায়ন করে যাবে। তোমরা রাজনীতি করতে গিয়ে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তোমরাই তো স্লোগান দিয়েছিল, রক্ত দিয়েছে আরো দেব, সকিনা খাতুন আদর্শ বাস্তবায়ন করে যাবে। এক্সাম্পল স্বরূপ, আমি কি ভুল বললাম? কথা বলছেন না কেন? তুমি কলমা পড়ছো কার, আর আদর্শ প্রতিষ্ঠা করছো কার জন্য? এই জাতিকে আপনি কি ওয়াজ করবেন আমি তো বুঝতেছি না। মুসলমানের স্লোগান ছিল, বদরের যুদ্ধে দিয়েছি, উহুদের যুদ্ধে দিয়েছি, তবুকের যুদ্ধে দিয়েছি, আরো দেব, আরো দেব, আরো দেব, আমার দয়াল নবীর আদর্শ বাস্তবায়ন করে ছাড়বো। ঠিক কিনা ভাইয়েরা? কই বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। ইসলাম শব্দের অর্থ বুঝো? বলতে কে বল দেখি কে বলতে পারবে ইসলাম শব্দের অর্থ? জি, শান্তি। এই ও ছেলেটা ঠিক বলছে। ইসলাম মানে ইসলামী, ইসলাম যাকে যে অধিকার দিয়েছে প্রত্যেকের আপন আপন অধিকার নিশ্চিত করতে পারলেই শান্তি। আপনি ইসলাম মানে শান্তি শান্তি বলছেন যে ইসলাম যার যে অধিকার দিয়েছেন সে আপনা আপনা অধিকার পেয়ে গেলে অটোমেটিক সমাজ কি হয়ে যাবে? শান্তি হয়ে যাবে। আপনি আরেকজন অধিকার খর্ব করলে শান্তি করতে আসবে? ইসলাম শব্দের অর্থ হলো আল ইসলামু গারদান নেহাদান বাতাআত। ইসলাম শব্দের অর্থ হলো আল্লাহ আল্লাহ রসুলের কানুনের সামনে আত্মসমর্পণ করা। কথা বলছেন না কেন? কি করা? আজকের এই মাহফিল আমরা শপথ নেব, আল্লাহ অতীত জীবন কোথায় গেল জানি না, এখন থেকে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ আমি আমি তোমার দয়াল নবীর সুন্নতের বাইরে একটা কদম আমি দেব না। আমরা নবীর আদর্শ মোতাবেক চলতে চাই কি চাই না? দুই হাত উঠায় বলতে হবে, চাই কি চাই না?
আসলে আলোচনা অনেক লম্বা ছিল। ইসলামের নামে ইসলাম বিরোধী দর্শন আমাদের সমাজের মধ্যে ঢুকাই দিচ্ছে। এগুলো যুগে যুগে কালে কালে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরামরা এগুলো এগুলো মোকাবেলা করে, মুনাজারা করে, মোকাবেলা করে, এগুলোকে দফন করে সত্যিকার সুন্নিয়তের দর্শন বিশ্ববাসীকে উপহার দিয়েছিলেন। যেমন একটা কথা বলে শেষ করে দিচ্ছি, একটা ক্যাসেট পাবেন আপনারা যারা স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। একজন হুজুর ওয়াজ করলো কক্সবাজারে, ওখানে করছে না কোন একটা জায়গা করছে আর কি, ক্যাসেট শুনলাম। এ ড্রাইভাররা, ফির বুজুর্গের কবর দেখলে গাড়ি থামান কেন? ওরা মরে গেছে, ওরা তোমাদের কোনো লাভ ক্ষতি করতে পারবে না। তো ছেলেরা কি বললো? ঠিক ঠিক ঠিক। আমি কি ভুল বলছি? দেখেন না ক্যাসেট গুলো আছে কিনা। এ ড্রাইভাররা, ফির বুজুর্গের কবর দেখলে গাড়ি থামান কেন? এই ধরনের বক্তব্য শুনে শুনে আজকে দেখেন না অনেক মাজারের মধ্যে হামলা দিচ্ছে। আপনারা মাজারে হামলা করলেন কেন? এদিকে দেখতেছি আপনারা মন্দির পাহারা দিচ্ছেন, কথা বলছেন না কেন? এদিকে দেখলাম আপনারা মন্দির পাহারা দিচ্ছেন। আমরা না না দেওয়ার কথা বলছি না, কিন্তু আপনারা মন্দির পাহারা দিলেন, কিন্তু মাজারে মাজার মধ্যে আক্রমণ করছেন কেন? মাজার শব্দের অর্থ বুঝো? মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের জায়গা। তা আপনি মাজারে হামলা করছেন কেন? এই দেশে যে ইসলামী দলগুলো আছেন, একদিক দিয়ে আছে জামাত ইসলাম, আর একদিক দিয়ে আছে কওমি ইসলাম। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে মাজারের বিষয়ে এরা যে কাজ করতেছে, আপনারা কি এগুলো কি সমর্থন করেন? আমি প্রশ্নটা তাদের কাছে রেখে যাচ্ছি, আপনাকে এগুলো সমর্থন করেন? অত কইলাম ধরেন তারা শিক্ষা রাখব দিয়ে অত এসি তো আই শেষ করে দিবাই ফুট আর কিনা আবার আইলে কইম দের ইনশাআল্লাহ। এটা ব্যাখ্যা তোরা হলো তো তুমি ইয়া খড় রাজ্য আয়খানা আখানা দূর যাইম। আজ এত খবর ন যায়, এত নাম মাপ নাই।
ঐক্যের ব্যাপারে খোদায় হজ দিয়ে নমানো পাইব তাই হইলি মানিবি না। আল্লাহ হইলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই সম্মিলিতভাবে আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহর অর্ডার না মানার বাইরে তাই নূর সবর কথা শুনিবি না তোরা। নসিবত ফিরে তাইলে আত্মি গরিবের কিছু নেই। কথা বুঝছেন কি লাগাই এখানে? হ্যাঁ, কি কথা বা নসিবত ফিরে তাইলে বাড়ি গরিবের কিছু তো নেই। তবে আমি আমার একটা স্বভাব, যারা ইসলামের নামে ভিন্ন পথে চলে গেছে আমি ওদেরকে আপ্রাণ চেষ্টা করব বুঝিয়ে এদিকে আনার জন্য। কি বলেন আপনারা? আমার সাথে আপনারা কি একমত? একটু কি গভীর চিন্তা করে দেখছেন, যারা অন্য দলে গিয়েছেন এরা কিন্তু সুন্নি পরিবারের ছেলে। আমাদের অযোগ্যতা, আমাদের অদূরদর্শিতার কারণে এই ছেলেগুলো আমরা আমাদের ঘরের মধ্যে আমরা ধরে রাখতে পারি নাই। আমার কথা হলো, আমি আপ্রাণ চেষ্টা করবো এদেরকে ফিরিয়ে আনার জন্য।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।